কিছু মানুষ বলে কাজ 2 টাকা 4 টাকার কাজ না করে বসে থাকবো তাও ভালো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আর একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিছু কথা শেয়ার করবো আমার বোনদের সাথে, যে কিছু মানুষ এই যে বলেন প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা আমাদের আপনজন, অনেকেই কিন্তু আমরা এই যে কম রেটে কিছু কাজ করি, কম রেটে কাজ করার জন্য অনেকে অনেক কথা বলে, শুনতে হয়, শুনি, কিছু করার নাই। দেখেন আপুরা বসে ওরা যে কথা বলে, ওরা কিন্তু শুধু কথাই বলে মুখে, ওদের কিন্তু 2 টাকা ইনকাম করার কোনো ক্ষমতা নাই। ওরা শুধু মানুষের কথাই বলতে, মানুষের নিয়ে শুধু কথা বলতেই পছন্দ করে, কথাই বলবে। ওরা বসে বসে মানুষের কথা বলবে আর মোবাইল টিপবে, এই কাজ। মোবাইলের মধ্যে যে কত ঘন্টা সময় দেবে সেই চিন্তা একবার করে না যে সারাদিন আমি কয় ঘন্টা মোবাইল টিপলাম, আমি মোবাইল টিপে কি আমার 2 টাকা ইনকাম হচ্ছে, না আমার জ্ঞান অর্জন হচ্ছে, না আমার কোনো ভালো একটা কাজ করতে পারছি। তো দেখুন আপুরা, এক আপু আমাকে কমেন্টে লিখেছিল যে আমার এই ভিডিওগুলো দেখে যে আপু আমি এক জায়গা থেকে সেলাই কাজ আনতাম, যে আপুর আইডির নামটা আমার সঠিক মনে নেই, 2-3 দিন আগের ভিডিওতে আপু কমেন্ট করেছিল যে আপু আমি 20 টাকা করে, মানে আপু নিজে কাটিং আর সেলাই দুটো একসাথে করতে হইতো। তো আপু বলল যে আপু আমাকে 20 টাকা করে দিত পেটিকোট সালোয়ার এরকম, আমি নিজে কাটিং করে সেলাই করতে হয়তো মানুষে হাসাহাসি করতো যে কীরকম কাজ করে এগুলা 20 টাকা করে। তারপরে উনি আপু আমাকে বলল যে আপু রেটটা কি ঠিক আছে কিনা। আমি আবার ভিডিও কমেন্টের মধ্যে রিপ্লাই দিলাম যে আপু যদি এটা আপনার ধরেন প্রোডাকশনের কাজ হইলে একরকম হয়, যে কোনো কারখানা বা ফ্যাক্টরি বা কোনো দোকানের কাজ যদি হয়, কাজ যদি 12 মাস থাকে যে আমি সবসময় প্রতিদিন কাজ পাবো কাজ, তাহলে একটা হিসাব হয়ে যায় যে না আমরা প্রতিদিন কাজ বসে না থেকে কাজ করব, ওইটা এক ধরনের হিসাব হয়। আর যদি ধরেন বাসায় আমরা যে অর্ডারিগুলো করি ওইগুলার হিসাব কিতাব একরকম হয়।
তো বন্ধুরা, আরেকটু সহজ করে আমি হিসাবটা আপনাদেরকে বুঝিয়ে দিই। দেখুন, আমরা কিন্তু বাসায় একটা সালোয়ার যদি সিঙ্গেল সালোয়ার সেলাই করি, ওইটার কিন্তু আমরা 50 টাকা 60 টাকা এলাকা ভিত্তিক মজুরি নেই। আর যদি এই একটা সালোয়ারই আমরা কোনো ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, 50টা 100টা করে কাটিং করে ওনারা সুতা সহকারে যদি দিয়ে দেয়, তখন কিন্তু সালোয়ারটার মজুরি পড়ে কত, মাত্র 10 টাকা। তো এখন বুঝুন যে আমরা যদি বাসায় অর্ডারই করি 50 টাকা একটা সালোয়ারের হিসাব করি যে না আমরা 50 টাকা ইনকাম করলাম। তো আর যদি আমি ফ্যাক্টরি থেকে একটা সালোয়ার করি মাত্র 10 টাকা দিবে মজুরি। তো এখন সেই হিসাব করলে তো হবে না, আমি সারাদিন এখন বাসায় আমি অর্ডার পাইলাম কয়টা, ডেলি একটা দুইটা এরকম, আবার কোনো সময় আসবেও না, যেহেতু আমার এটা দোকান না বাসার মধ্যে। আর যদি আমি কোনো একটা ফ্যাক্টরির কাজ ধরতে পারি, ওইটা আমার কি প্রতিদিন কাজ থাকতেছে, প্রতিদিন যদি আমি 50টা করতে পারি 500 টাকা ইনকাম হয়ে গেল। হিসাবটা হচ্ছে এখানে। আর আরও একটা কথা যে আপনাদের যারা এরকম কাজ করতে চান বা করবেন চিন্তা করছেন বা মেশিন কেনার আগ্রহ নিচ্ছেন, তাই এক আপু বলছিল যে আপু মেশিনের সম্বন্ধে একটু আইডিয়া দিন, তো সেটাই আমি একটু শেয়ার করতেছি। যারা এরকম প্রোডাকশনের কাজ করতে চাচ্ছেন বা ফ্যাক্টরি, তাদের কিন্তু অবশ্যই জ্যাক মেশিন কিনতে হবে। প্লেন মেশিন ছাড়া কিন্তু কাজ করা সম্ভব নয় এত কম রেটে। ফুড মেশিন দিয়ে কখনোই সম্ভব নয় এই সমস্ত কাজ করা। তো আজকের যে কাজগুলো আমি শেয়ার করলাম এগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি আপনাদের সাথে সম্পূর্ণটাই কথা বলতে বলতে দেখিয়ে দিলাম, আজকের এগুলো আমার চলে গেছে। আবার নতুন করে কাজ আসবে বিকালবেলা, এটা দুপুরে আমি করে জমা দিয়ে দিছি। তো আমার এই ভিডিওগুলো যার যার ভালো লাগে প্লিজ আপু একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম কি ভিডিও দেখতে চান, এই বালিশের কভারের ভিডিও দিব না অন্য হাতের কাজের কোনো ভিডিও শেয়ার করব, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা কাজ পারেন অবশ্যই বসে না থেকে কাজ করবেন, কাজে লেগে যাবেন। কাজ করলে শরীর মন দুটোই ভালো থাকে। সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নতুন আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।